এই যে দেখেন এটা কি, অবশ্যই আপনারা চিনতে পারছেন, এটা বালু, মানে কেউ বালু বলে কেউ বালি বলে। যাই হোক, আমরা সাধারণ মানুষ যারা আছি, আমরা কেটে খাওয়া মানুষ, যারা দিন আনি দিন খাই, সাধারণভাবে চলাফেরা করতে ভালোবাসি, আমাদের বড় কিছু চাওয়ার নেই। আপনি জানলে হয়তো অবাক হবেন, কেউ এই বিষয়টা কোনোভাবেই খেয়াল করে না, এই বিষয়টারে কেউই খেয়াল করতেছে না এবং এই বিষয়টার প্রতি কেউ দৃষ্টি দিতেছে না। কেন জানেন? এই যে বালুটা, এই বালুর আপনার একবারে নিচ থেকে উপর লেভেল উপর লেভেল পর্যন্ত এই বালুর সাথে সবারই কোনো না কোনোভাবে সবাই মিশে আছে, কোনো না কোনোভাবে কাজে লাগতেছে। আর সাধারণ মানুষ এই আজকে বালু নেই বলে বালুর ঘাট বন্ধ হয়ে যাওয়ায় সাধারণ মানুষ আজকে আপনার মনে করেন যে বিশাল কষ্টে আছে। আপনার কিছু আমি কিছু কথা আমি বলি, আপনারা শুনেন কিভাবে কষ্টে আছে। এই বালুটা যে ঘাটটা বন্ধ হলো, যদি ঘাটটা চালু থাকতো, যারা এই বালুটা ডেজার দিয়ে যখন নদী থেকে উত্তোলন করে তখন তারা এনে একটা কিছু মানে বেনিফিট পায়। তারা যখন বড় এই ঘাট বা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে তো বালুটা এক জায়গায় আইন আইনার আনলোড করে, ঠিক আছে, আনলোড করে হয়ে বালুটা বিক্রি করে। তাইলে কি করে, আপনার যারা ড্রাইভার আছে তারা এটা থেকে টাকা পাইতেছে, যারা ডেজারে কাজ করতেছে তারা টাকা পাইতেছে, আবার যারা ব্যবসা করতেছে তারা টাকা পাইতেছে, আবার আমরা সাধারণ মানুষ যারা আছি ঘর করতেছি, আমাদের প্রয়োজন, আমরাও এটার সাথে সম্পৃক্ত। বর্তমানে যারা ঘর করতে চাইতেছে সাধারণ, আমরা মধ্যবিত্ত ফ্যামিলি, বর্তমানে ঘর করার কোনো স্বপ্ন আমরা দেখি না। কেন জানেন? এই বালুর কারণে। কারণ এত পরিমাণ এই বালুর মূল্য হয়েছে এখন, মানে ঘাট বন্ধ হয়ে যাওয়ায় দুর্গাপুর, দুর্গাপুর না সারা বাংলাদেশে ঘাট বন্ধ হয়ে গেছে, আর এত পরিমাণে বালুর চাহিদা বাড়ছে, মানে বর্তমানে স্বর্ণের বাজার দর যেরকম ভাবে বাড়তেছে, ঠিক বালুর দরটা এরকম ভাবে বাড়তেছে। তারপরে সঠিক বালু হইতেছে না, ব্যবসায়ীদেরও কিছু করার নেই, প্রচুর পরিমাণে আপনার মূল্য পাওয়ায় তারাও মনে করুন যে একবার না একবার দিতেছে। আর আমাদেরও সাধারণ যারা আছে, যা বা যারা বাসা বাড়ি বিল্ডিং করতেছে তারাও নিতেছে। কিন্তু আপনি দেখেন এই বালুর কারণে শহরেও যানজট তৈরি হইতেছে বালুর কারণে, কারণ কর্ম নাই গিয়া, কর্মসংস্থান যে ছিল এই বালুর জন্য কর্মসংস্থান বন্ধ হয়ে গেছে, গেল এক। দ্বিতীয়ত হচ্ছে আপনার যে টাইলসের যারা মিস্ত্রি, রাজমিস্ত্রি যারা, মানে বিভিন্ন পেশার মানুষ এই বালুর সাথে জড়ায় আছে। এটা কিন্তু আপনারা কেউ বা উপর মহলে দৃষ্টি আকর্ষণ করছি বালুর ঘাটটা অচিরেই খুলে দেওয়ার জন্য। কারণ আপনারা যে কারণে বালুর ঘাটটা বন্ধ করছিলেন মামলা করে বা বিভিন্নভাবে, এত বড় কিছু তো আমি জানি না, আমি সাধারণভাবে যেভাবে বলতেছি ঠিক এইভাবে আপনারা একটু বুঝে নিয়েন। যে কারণে বন্ধ করছিলেন, আপনারা দুর্গাপুর যান বা বিভিন্ন জায়গায় যান, বালু এখন কিন্তু হ্যাঁ না পাহাড় সমতল হয়ে গেছে, আবার পুনরায় পাহাড় থেকে বালু আইসে আবার ভরাট হয়ে গেছে। এখন যদি আবার মনে করেন যে আরেকটা বড় ক্ষতির সম্মুখীন হইব আগামীতে, যদি এই বালুর ঘাট খুলে না দেওয়া হয় তাহলে আবার পানিতে আমরা সবাই বাসে যাই নেত্রকোনাবাসী। কেন জানেন? বালু হেই বাতে আপনার মানে এই বরট হইয়া উস্কে উস্কে এই দিক বাইতেছে। সুতরাং উপর মহলে বা আইনি সমস্যা থাকায় বালুকে উত্তোলন করতে পারতেছে না। এইভাবে ইন থেকে হিন থেকে কোদাল দিয়ে এইভাবে আইনা যায় না, অল্প দুইটা বালু বিক্রি করতেছে। যাই হোক, পরিশেষে একটা কথাই বলবো, সবাই সবারটা নিয়ে ভাবে, কিন্তু আমাদের সাধারণ মানুষ যারা আমরা আছি, গরিব দুঃখী যারা আমরা আছি, আমাদের কথা আমাদের কথা কেউ ভাবে না।
গরিব দুঃখের জন্য ভাবে, তাদের জন্য কেউ।
এই সাধারণ মানুষের কথা কেউ ভাবে না। আমি উপর মহলে দৃষ্টি আকর্ষণ করছি, দেশ খুবই এমনি সংকটময় আছে। যাই হোক, কর্মসংস্থান যদি মানুষের আমাদের ভালো না থাকে তাহলে কিন্তু আমরা সাধারণ মানুষ না খেয়ে থাকবো। আমি উপর মহলের কাছে করজোরে অনুরোধ করছি, এই বালুর ঘাটটা খুলে দেওয়ার জন্য যে কোনোভাবে আইনি প্রক্রিয়া আপনারা যেভাবে বুঝেন ঠিক এইভাবেই, তাহলে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের কর্মসংস্থান থাকবে এই বালুর সাথে জড়াই আছে। আমি হয়তো সুন্দরভাবে বলতে পারি নাই গুছায়, আপনারা বুঝে নেবেন, ভুল হয়ে থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি আবারও উপর মহলের দৃষ্টি আকর্ষণ করছি, বালুর ঘাটটা যেন খুব শীঘ্রই খুলে দেওয়া হয়। না হলে রাজমিস্ত্রি যারা আছে, আমরা টাইলসের মিস্ত্রি যারা আছি, আমরা বড় বড় কন্ট্রাক্টর যারা আছি, তারাও কিন্তু সমস্যার সমস্যায় ভুগতেছে। বা আমরা সাধারণ মানুষ যারা বাসা বাড়ি করতাম তারাও কিন্তু বর্তমানে আর করণের ইচ্ছা নাই গিয়া, কারণ বালুর টাকা মিলাইতাম না, তাহলে আমরা গড় করব কি দিয়া। সবাই ভালো থাকবেন বড় ঘাট থেকে। আল্লাহ হাফেজ। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।